তার কারণ যে এই প্রতিষ্ঠান শুধু তিনি নিজের লাভের জন্য, নিজের উদ্দেশ্যে নিশ্চয় খুলেননি। তার কারণ যে কোনো মুসলমান যদি কোনো আমল করেন, তাহলে নিশ্চয় সর্বপ্রথম এরাদা বা ইচ্ছা এটাই হবে যে আল্লাহ রব্বুল আলামিনের জন্যই করছি। আর তিনি তার কোনো ব্যক্তিগত এখানে মত নাই। আমাদের ছেলে মেয়ে, সন্তান সন্ততির জন্য সকলের, আমাদের পশ্চিম বাংলার বলেন, আপনার শুধু নদিয়া জেলার নয়, এখানে বিভিন্ন স্থান থেকে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, এদিকে আপনার বর্ধমান, বীরভূম, হুগলি, পার্শ্ববর্তী যত এলাকা আছে এবং পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্ট থেকে ইনশাআল্লাহ এখানে ছেলে আসতে পারে। আর এটা আল্লাহর কাছে আমাদের ভরসা বা তাই তিনার বা সকলের ভরসা যে এই মাদ্রাসায় বিভিন্ন স্থান থেকে ছেলে আসবে আর এখানে তারা লেখাপড়া করবে এবং লেখাপড়া করে তারা উন্নতি করবে, আগে বাড়বে এবং আমাদের মুসলিম সমাজকে আগে বাড়ানোর চেষ্টা করবে। তার কারণ আমরা যদি আজকে এইরকমভাবে দিনী প্রতিষ্ঠানগুলো না খুলি, না খোলা হয়, বা যেইগুলো প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো যদি ঠিকঠাক না চলে, ঠিকভাবে না চলে, তাহলে কিন্তু আমাদের ইসলাম মিটে যাবে, আমাদের ধর্ম শেষ হয়ে যাবে, আমাদের আকীদা নষ্ট হয়ে যাবে, আমরা আমল করার সুযোগ পাবো না। আজকে যে আমি আপনাদের সামনে আল্লাহর রহমতে, আপনাদের দুয়ায়, মা বাবার দুয়ায়, এলাকাবাসীর দুয়ায় এই স্টেজে উপস্থিত হয়েছি। আমি একথা সর্বপ্রথম বলি যে আমার কোনো ক্ষমতা ছিল না, আমার কোনো ইচ্ছা ছিল না, বা আমার কোনো ভবিষ্যৎ ছিল না যে আমি এখান পর্যন্ত পৌঁছে যেতে পারবো। কিন্তু সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, আল্লাহর রহমত, আল্লাহর মেহেরবানি এবং সকলের দোয়ার মাধ্যমেই আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জায়গা পর্যন্ত পৌঁছে দিয়েছে। সভাপতি হওয়ার যোগ্য আমার নয়, কিন্তু তা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন এই সম্মান, এই জায়গায় আমাকে পৌঁছে দিয়েছেন, এটাই আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। এবং তিনারও শুকরিয়া আদায় করি যে তিনি এই ওহদাতে, তিনি এই জায়গায় আমাকে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন যেন তিনাকে দীর্ঘজীবী করেন এবং তিনার মাদ্রাসা এবং আমাদের সকলের এই Al Jamiatus Salafiyyah মাদ্রাসা যেন আগে বাড়ে, এই দোয়া আমরা সকলে করি তার জন্য। তো যাই হোক, আমি প্রথমে যে আয়াত পাঠ করেছি আপনাদের সামনে, আপনারা সবাই জানেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। কেন আমি আয়াতটি পাঠ করলাম, এই পাঁচটি আয়াত এই জন্য পাঠ করলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াহি নাজিল হয়েছিল সর্বপ্রথম এই পাঁচটি আয়াত দ্বারাই। এই পাঁচটি আয়াতকে নিয়েই জিবরিল আলাইহিস সালাম গারে হেরাতে জাবালে নূরে উপস্থিত হলেন। যেই সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর বান্দেগিতে লিপ্ত ছিলেন, আল্লাহর ইবাদত বান্দেগি করছিলেন, ওই সময় হঠাৎ জিবরিল আলাইহিস সালাম এই আয়াতগুলো নিয়ে উপস্থিত হলেন। দিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইকরা, আপনি পড়ুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। সর্বপ্রথম মাদ্রাসা, সর্বপ্রথম হিফজখানা, সর্বপ্রথম দিনী প্রতিষ্ঠান আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই জায়গাতে আল্লাহ রব্বুল আলামিন সাত আসমানের উপর থেকে ফেরেশতা জিবরিল আলাইহিস সালামের দ্বারাতে কোরআন মাজিদকে নাজেল করা শুরু করলেন, সেই মাদ্রাসা হচ্ছে গারে হেরা। সেই জায়গাতে নিয়ে আসলেন জিবরিল আলাইহিস সালাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আনা বেকারে, আমি তো পড়তেই জানি না। তিনবার বলার পর যখন বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমি যখন পড়তে জানি না বললাম, তখন জিবরিল আলাইহিস সালাম প্রথমেই আমাকে কি করলেন, এমনভাবে জড়িয়ে ধরলেন, মনে হচ্ছে যে আমার ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে এবং বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে এসেছে। তারপরে আবার পড়তে বললেন, এবার আমি পড়তে লাগলাম, বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, বিসমি রব্বিকাল্লাযী খালাক যখন শুরু করেছেন জিবরিল আলাইহিস সালাম, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে আরম্ভ করেছেন। এই পাঁচটি আয়াত সর্বপ্রথম অবতীর্ণ হলো গারে হেরাতে। এই গারে হেরা আপনি যখন যাবেন মক্কায়, আলহামদুলিল্লাহ মক্কাতে মোটামুটি প্রায় 8 বছর ছিলাম। সর্বপ্রথম বছর 2012-র হজ থেকে নিয়ে 2019-এর হজ পর্যন্ত যখন গারে হেরায় গেলাম, এই গারে হেরা মনে হচ্ছে যে এই জায়গাতে যাওয়ার আমার আপনার ক্ষমতা নাই, কিন্তু ইমানি স্পিড, ইমানের যে গতি থাকে, সেই গতিতে মানুষ কিন্তু উঠে যায়, আল্লাহর রহমতে উঠে যায়। আমি চিন্তা ভাবনা করলাম, মোটামুটি 1 ঘন্টা লেগেছিল সেখানে যেতে।
কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতায়াত করতেন, ওখানে কিভাবে যেতেন, কিছুদিনের খাবার নিয়ে চলে যেতেন। আর যেই জায়গাতে গারে হেরা, যেখানে বসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করতেন, সেই জায়গাটি এমন হয়ে আছে। তখনই ভাবলাম, মনে হচ্ছে এই যে এমন এই জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন একদম উঁচু, আর তার পাশেই হচ্ছে নিচে জায়গা। তো গারে হেরাটাও আপনি যখন এদিক থেকে উঠবেন, মনে হচ্ছে দক্ষিণ দিক থেকে যখন উঠে আসবেন, আস্তে আস্তে পাহাড়ের উপর দিয়ে আপনাকে ঘুরে একটা পাথরের ভিতর দিয়ে ঢুকতে হবে, দিয়ে এই জায়গাতে আসতে হবে। এখানে আসতে এখান থেকে কেউ যদি বেখিয়ালিতে থাকে, অর্থাৎ ধ্যান না দেয়, তাহলে কিন্তু সে পড়ে যেতে পারে, আর পড়লে কিন্তু তার বাঁচার নাই। আমি ভাবলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তো যেখান সেখানেই আল্লাহ রসুলকে নবুয়ত দান করতে পারতেন, মক্কাতে বাড়িতে তো এই নবুয়ত দান করতে পারতেন, সূরা বা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাযিল হতো, কিন্তু এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন কেন নিয়ে আসলেন? এই জন্য যে আমাদের বুঝতে হবে, ইলম হাসিল করতে গেলে, শিক্ষা অর্জন করতে গেলে, বিশেষ করে দ্বীনের ইলম যদি কেউ শিখতে চায়, তাহলে পারে তাকে কষ্ট করতে হবে। আল্লাহ রসুল মক্কা থেকে, বাড়ি থেকে কোথায় যেতেন? গারে হেরাতে। আবার এমন এক প্রান্তে যেই জায়গাতে কেউ যেতে পারবে না, কেউ খোঁজ লাগাতে পারবে না, এমন জায়গা, কাউরি চিন্তা ভাবনায় আসবে না মাথায় যে ওই জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে ইবাদত করবে, এটা কেউ ভাবতে পারবে না। সত্যি এই মেহনত করার জন্যই আল্লাহ রব্বুল আলামিন এবং এই মেহনত করাবেন, তারপরেই নবুয়ত দান করেছেন। তা আমাদেরকেও, আমরা যখন লেখাপড়া করব, আমাদের সন্তানেরা, আমাদের ছেলেমেয়েরা যখন লেখাপড়া করবে, তাদেরকেও মাদ্রাসা পাঠাতে হবে, তাদেরকে স্কুলে পাঠাতে হবে, তাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে পাঠাতে হবে, যেইখানে গিয়ে তারা মেহনত করবে, তারা কষ্ট করবে, আর তারা উন্নতির দিকে আগিয়ে যাবে, লেখাপড়ার দিকে আগিয়ে যাবে। আজকে বর্তমানে আমাদের দেশে, আমাদের এলাকায়, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে লেখাপড়াতে কষ্ট কিছুই নাই বর্তমানে। কেন? আপনার সামনে, আমার সামনে, সকলের সামনে মোবাইল, ইন্টারনেট, বিভিন্ন রকম বক্তব্য আপনি বাড়িতে বসে বসে, বিছানায় শুয়ে শুয়ে আপনি দেখতে পাচ্ছেন। মেহনতের প্রয়োজনই নাই মনে হচ্ছে, কিন্তু না, এইগুলো অস্থায়ী।
আজকে আছে কালকে থাকবে না, ডিলিট হয়ে গেলে গেল, কখন কি হবে বলা যাবে না। কিন্তু বই, পুস্তক, কিতাব এই জিনিসগুলো আমাদের সামনে রাখতে হবে এবং মাদ্রাসায় পাঠাতে হবে, যেখানে যেতে গেলে এক শিক্ষকের সম্মান কিভাবে করতে হয়, মা বাবার সাথে তার সম্মান কিভাবে করতে হয়, পাড়া প্রতিবেশীর সাথে কিভাবে থাকতে হয়, এক মুসলমান আর এক মুসলমানের সাথে কিভাবে তারা জীবন কাটাবে, এক পড়োশি আর এক পড়োশির সাথে কিভাবে থাকবে, এই নিয়মগুলো এখানে শেখা হয়, এই প্রতিষ্ঠানগুলোতে শেখানো হয়। আপনি স্কুলে পাবেন না, আপনি কলেজে পাবেন না। আপনি যেখানে দেখেন যেখানে কোনো সলাতের চর্চা নাই, যেখানে কোনো শিক্ষকের সম্মান নাই, তারা শিক্ষককে ধরে মারে। এরকম ঘটনা আপনারা পেপারে অনেক শুনেছেন বা বিভিন্ন জায়গায় হয়তো দেখেছেনও, কেউ এরকম আছেন। কিন্তু আলহামদুলিল্লাহ এই দিনই প্রতিষ্ঠান যেখানেই আছে, বলা যাবে না এক একটা ভুল হতে পারে মানুষের, কিন্তু বেশিরভাগ এখানে শেখানো এটাই হয় যে না, যদিও কেউ হয়তো খারাপ কাজ করে দেয়, কিন্তু ওখানে বলা হয় যে না, এটা কাজ জায়েজ নয়, এটা ঠিক নয়। হয়তো মানুষ ভুলবশত করে দিতে পারে, মানুষ তো, তার জন্য মানুষের দ্বারাই ভুল হতে পারে। কিন্তু এই শিক্ষা, এই প্রতিষ্ঠান যদি না থাকে তাহলে আমরা অন্ধকারে থাকবো মনে হচ্ছে। আমাদের সঞ্চালক সাহেব তিনি যে হাদিসটি পাঠ করেছিলেন বা বলেছিলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যার সাথে ভালাই করবেন, যার সাথে বলবেন, যা ইচ্ছা করবেন যে আমি তাকে ভালো জিনিস দান করব, ইফাক্কিহু ফিদ্দিন, তাকে দ্বীনের জ্ঞান শিখাবেন, দ্বীনের ফকিহ, দ্বীনের সমাজ, দ্বীনের বুঝ এবং দ্বীনের জ্ঞান তাকে আল্লাহ রব্বুল আলামিন দিবেন, দান করবেন। তার মানে যে যার সাথে আল্লাহর ভালো এরাদা নাই, সে দ্বীনের ব্যাপারে অজ্ঞ থাকবে, তার কোনো জ্ঞান থাকবে না। অর্থাৎ যার ভিতরে দ্বীনের আলো আছে, দ্বীনের জ্ঞান আছে, ইসলামের বাণী আছে, তাওহীদের বাণী আছে, সে আলেম, আর বাকিগুলো আলেম নয়। তো তাহলে এই দ্বীনে ইলম শিখতে গেলে মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, যেই ব্যক্তি এই রাস্তায় ইলম হাসিল করার জন্য বের হলো, সে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত যাওয়ার রাস্তা আসান করে দেয়, প্রস্তুত করে দেয়, তৈরি করে দেয়, আসান। অর্থাৎ আমি যদি এই ইলম শিক্ষা করি তাহলে আমার জন্য আল্লাহর কাছে আশা রাখি, আল্লাহর কাছে এটাই আমরা আশা রাখবো যে এই ইলমের দ্বারাই আমরা জান্নাত যাওয়ার আমাদের পথ আসান হবে, আমার মা বাবার জান্নাত যাওয়ার পথ আসান হবে, আমার পাড়া প্রতিবেশীর আসান হবে। কেমন করে আসান হবে আপনাকে আমি একটু বুঝাচ্ছি। এই করে আজকে যে আমি কথা বলছি আপনার জন্য, আরও বিভিন্ন আলেম ওলামারা আমাদের কথা বলবেন। এরা কোথায় শিখেছেন? এরা এই মাদ্রাসাতেই শিখেছেন, এরা এই প্রতিষ্ঠানগুলোতে এসেছে, এরা সবাই ছোট থেকে নিয়ে পড়েছে। আজকে যেমন এই মাদ্রাসায় ছোট ছোট নাবালক ছেলে মেয়ে সবাই আছে, তারা লেখাপড়া করছে, কালকে ইনশাআল্লাহ তারাই আবার বড় আলেম হবেন। তারা ইমাম বুখারী, তারা ইমাম আহমদ ইবনে হাম্বাল, তারাই শেখুল ইসলাম ইবনে তাইমিয়া, তারাই ইবনে কাইয়িম, এই বিভিন্ন আলিমগণ পণ্ডিত তারাই হবেন একদিন। আমরা হয়তো বা আমাদের থেকে যারা যিনারা বসে আছেন স্টেজে এখানে, তারা হয়তো গত হয়ে যাব, কিন্তু এরাই একদিন আসবে, এরাই মানুষের কাছে দিনের পয়গাম, দিনের আলো, দিনের বাণী নিয়ে এরাই উপস্থিত হবে, এই মাদ্রাসা থেকেই যাবে। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য এটাই যে যেমন আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহির দ্বারাই ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, ওয়াহি, প্রথম ওয়াহির দ্বারাই ওয়াহি নাজেল করেছেন এবং প্রথম ওয়াহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজেল করেছেন, সূরা আলাকের এই 5টি আয়াত নাজেল করেছেন, কোরআন মাজিদ নাজেল করা শুরু করেছেন। তেমনি আজকেও আমি এই আয়াত দিয়ে এই মজলিস শুরু করলাম এবং আমার ফজিলাতুশ শেখ তাজিবুর রহমান সালাফির ছেলে, সে একটি ছোট্ট ছেলে, কি সুন্দর তেলাওয়াত করলো মাশাআল্লাহ। তার যদিও শ্বাসটা লম্বা নাই, ছোট বাচ্চা তো, কিন্তু খুব সুন্দর। এখান থেকেই বুঝতে পারা যাচ্ছে আলহামদুলিল্লাহ যে এই মাদ্রাসায় আমাদের যেইগুলো শিক্ষক আছেন, যারা শিক্ষা দিচ্ছেন, তারা কি লেভেলের আছে। আর আমি অনুরোধ করব যে আমরা যতক্ষণ পর্যন্ত ভালো শিক্ষক মাদ্রাসায়, মক্তবে, মসজিদে, দিনিয়াতে না রাখবো, ততক্ষণ পর্যন্ত আমাদের ছেলে মেয়েরা কিছুই শিখতে পারবে না। আপনি ওদিকে দেখিয়েন না যে আমি মুষ্টিময় মুঠির চাল দিয়ে আমি মক্তবের মৌলানাকে বেতন দিব না। আমি স্কুলে যখন পড়াচ্ছি তখন আমি 500 টাকা মাস দিতে পারছি। আমার একটা ছেলে স্কুলে পড়ছে, 1000 টাকা মাস দিচ্ছি। আর একটা ছেলে মক্তবে পড়ছে, মাদ্রাসায় পড়ছে, তাকে আমি 100 টাকা ফিস দিতে পারছি না। এটা দুঃখের বিষয়। এটা আমাদের ইমানের জজবা নাই, আমাদের ইমানের উদারতা নাই। আমাদের ইমান, আমাদের তাকওয়া যদি মজবুত থাকতো তাহলে আমরা এই কাজটা করতাম না। তার মধ্যে আবার কিছু লোক আলহামদুলিল্লাহ ভালো আছেন, যারা মাদ্রাসাকে বুঝেন, যারা মক্তবকে বুঝেন, যারা দিনিয়াতকে বুঝেন যে আমাদের কচি কচি বাচ্চারা কোথায় শিখবে। এটাই হচ্ছে এদের প্রথম মাদারে ইলমি বলা হয় এবং প্রথম স্কুল, প্রথম মাদ্রাসা, যে এখান থেকেই তাদেরকে আগে বাড়তে হবে, না হলে তারা একদিনেই বা একবারেই যে বড় হয়ে যাবে এটা হবে না কোনোদিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারেই যে আল্লাহ রসুলের ওপরে ওয়াহি নাজিল হয়েছে এটা হয়নি। আগে স্বপ্নে দেখতেন, ইন্না আউয়ালু মা বুদিয়া বিহি আর রুইয়াতুস সালিহা কিংবা আর রুইয়া আস-সাদিকা। সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে খাব স্বপ্ন দেখানো হতো এবং ওয়াহি নাযিল হতো। রুইয়াল আম্বিয়া হক, নবীদের স্বপ্ন হচ্ছে সত্যি। তাই এই জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দেখিয়ে তারপরে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাযিল করেছেন। এবং দীর্ঘ 23 বছর ধরে মক্কা এবং মদিনার জিন্দেগিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের পয়গাম পৌঁছে গেছেন। তারপরে আবু বকর, উমর, ওসমান থেকে নিয়ে আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ শরীয়ত আমাদের মাহফুজ আছে, শরীয়ত হেফাজতে আছে, কোরআন মাজিদ হেফাজতে আছে। এই যে ছোট ছোট বাচ্চারা যদি আজকে কোরআন মাজিদ না মুখস্থ করে তাহলে তো কোরআন মিটে যাবে। কিন্তু না, আমাদের ওই সুযোগ দিতে হবে না। যারা আমাদের দুশ্মন, যারা ইসলামের শত্রু, যারা ইসলামকে ভালোবাসে না, যারা ইসলামের জ্ঞান রাখে না, যারা ইসলামের সব সময় বিরোধিতা করে, তাদেরকে এই চান্স, তাদেরকে এই সুযোগ কোনো সময় আমাদের দিতে হবে না। আমরা সব সময় প্রস্তুত করব আমাদের ভবিষ্যৎ যেই সন্তান আসবে তাদেরকে আমরা আগে বাড়িয়ে দিব এবং ইসলামের পথে যাতে তারা মানুষ হতে পারে এবং ইসলামের শিক্ষা যেন তারা শিখতে পারে, এই আশা রাখে বা এই আশা আল্লাহর কাছে আমরা সকলেই রাখছি এবং আপনাদের কাছেও রাখছি যে আপনারা সবাই সকলে এই মাদ্রাসায় সহযোগিতা করুন। জান, মাল, ছেলে মেয়ে যা লাগে আপনাকে আপনি এই মাদ্রাসায় দেন। প্রয়োজন পড়লে আপনি দান দিবেন, প্রয়োজন পড়লে আপনি আপনার ছেলেকে ভর্তি করেন, এটাও আপনার জন্য একটা সাদকা হবে যে এই মাদ্রাসায় আপনার ছেলে পড়বে। তাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই দিনই মজলিসে উপস্থিত।